আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, ফেস ক্যাম ভিডিও। ব্যস্ততার কারণে এতদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারিনি আপনাদের জন্য। আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপর থেকে আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, আজকে একটু ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। বিষয়টা হচ্ছে, এই যে আমরা প্রতিনিয়ত দৈনন্দিন জীবন কাটাচ্ছি, এই দৈনন্দিন জীবনে আমরা কত পার্সেন্ট বা কত সময় ধরে আমরা আল্লাহর পথে ব্যয় করছি, আল্লাহর কথা রসুলের কথা চিন্তা করতেছি, কতটুকু সময় পাই আমরা, অর্থাৎ আমাদের সময়ের মধ্যে কতটুকু আল্লাহর জন্য, কতটুকু রসুলের জন্য আমরা ব্যয় করি, আমরা কি এটা চিন্তা করি, নাকি প্রতিদিন একই রকম সাজ সকালে উঠে নাস্তা করে অফিসে যাব, অফিস থেকে আসবো, বা যারা শিক্ষার্থী তারা শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, আবার আসবে, খেলাধুলা করবে, খাওয়া দাওয়া করবে, ঘুমাবে, এতটুকুতে আমাদের জীবন সীমাবদ্ধ। আমি জানি না আসলে সবাই এরকম, সবাই এরকম না আসলে, কিন্তু এই এই সময়টাতে বেশিরভাগ মানুষ এরকম। আমি কিন্তু ভালো তা বলছি না, আমি ওই রকম, তবে চেষ্টা করি, অনুধাবন করি। আমাদের আসলে প্রতিটা মুহূর্তে আমাদের চিন্তা করা উচিত আমরা কী করছি, কেন করছি। প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য থাকা উচিত। আসলে আমাদের উচিত দৈনন্দিন কাজের পাশাপাশি আল্লাহ তাআলার দেওয়া কাজগুলো যেন ঠিকভাবে করতে পারি, সেই চিন্তা করা, সেই মনোনিবেশ করা। আমাদের দৈনন্দিন জীবনে যে অতীব গুরুত্বপূর্ণ নামাজ, নামাজটা যেন ঠিকভাবে পড়তে পারি আর আল্লাহর কথা সবসময় স্মরণ রাখতে পারি, সেই চেষ্টা থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, ইমানের পথে থাকতে পারার মতো তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।